আসসালামু আলাইকুম। আমরা যারা হচ্ছে Catizen Airdrop বোটে কাজ করছি, আমরা কিন্তু অলরেডি কেটিজেনের এলোকেশন পেয়ে গেছি কে কত টোকেন পাবো, এবং অলরেডি কিন্তু এটার উইথড্র স্টার্ট হয়ে গেছে। আপনারা বিভিন্ন এক্সচেঞ্জার হচ্ছে এটা উইথড্র করতে পারবেন। কীভাবে উইথড্র করবেন, সেল করবেন এবং এক একটা টোকেনের প্রাইস কত হতে পারে, প্রাইস প্রেডিকশন সহ ভিডিওতে এটা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া আপনি যদি এই টোকেনটা যেটা উইথড্র করবেন সেটা যদি আপনি বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করেন, সেক্ষেত্রে আপনি আপ টু 200 কেটি পর্যন্ত কিন্তু ডিপোজিটের বোনাস পেতে পারেন। এজন্য যাদের বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্ট আছে আপনারা বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন। আর তাছাড়া আমরা কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে এখানে তেমন বেশি একটা টোকেন পাই নাই, খুবই অল্প স্বল্প টোকেন আমাদেরকে দিছে। কারণটা হচ্ছে আমরা যদি তাদের টুইটারে চলে আসি, তো এটা আসলেই তারা আমাদের সাথে চিটিং করছে, যেটা হচ্ছে Airdrop রাখছে হচ্ছে তারা টোটাল 34%, বাট তার মধ্যে অনলি 15% হচ্ছে আমাদেরকে Airdrop দিছে, যেটা হচ্ছে তারা বলতেছে এটা হচ্ছে সিজন 1 রেওয়ার্ড। তো পরবর্তীতে মেবি এটা সিজন 2, 3 এরকম আসতে পারে। তো ভাই কত সিজন আসে না আসে এটা এখন বলতে পারবো না, পরবর্তী আপডেট Telegram চ্যানেলে শেয়ার করে দিব। আপনাদের যদি সিজন 2-তে জয়েন করার ইচ্ছা থাকে তাহলে Telegram Channel থেকে আপডেট ফলো করে আপনারা জয়েন করে নিতে পারবেন। তো এখানে এখনও কিন্তু আরও 19% আছে, যেটা পরবর্তীতে মেবি হচ্ছে তারা আরও Airdrop নিয়ে আসতে পারে। তো পরবর্তী আপডেট Telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিব। এবং বর্তমানে কিন্তু বাইন্যান্সে লঞ্চ পুল চলতেছে, যেখানে হচ্ছে টোটাল 9% টোকেন হচ্ছে তারা রেওয়ার্ড হিসেবে রাখছে। তো আমরা যদি এখানে নিচের দিকে দেখি, দেখতে পারবেন এই যে এখানে 34% হচ্ছে এয়ারড্রপের জন্য এবং 9% টোকেন হচ্ছে বাইন্যান্স লঞ্চ পুলের জন্য রাখছে। তো আপনারা চাইলে কিন্তু বাইন্যান্স লঞ্চ পুলও পার্টিসিপেট করতে পারবেন এবং বাইন্যান্স লঞ্চ পুল থেকেও কিন্তু আপনি কিছু পরিমাণ কেটি টোকেন আর্নিং করতে পারবেন। তো সকল ডিটেলসই আজকের ভিডিওতে দেখাবো। তাছাড়া হচ্ছে ফার্স্টে কীভাবে উইথড্র করবেন, তারপর হচ্ছে বাকি দুইটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট সেকশনে ভালো একটা কমেন্ট করার ট্রাই করবেন। টাইটেলের উপর ক্লিক করে আমাদের ডেসক্রিপশন বক্সে Telegram Group চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই জয়েন থাকবেন, কারণ আমাদের Telegram চ্যানেলে হচ্ছে সকল আপডেট, অফার ইনফরমেশন সবার আগে শেয়ার করা হয়। যেমন দেখেন এই যে আমাদের কেটি টোকেনের যে আপডেটটা সেটা কিন্তু আমরা Telegram চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম, এবং কিছুক্ষণ আগে হচ্ছে আমি কিন্তু এই আপডেটটা এখানে শেয়ার করে দিয়েছি। যারা উইথড্র করবেন চাইলে হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করতে পারেন, এখানে আমি ভয়েসটাও দিয়ে দিছি। সো যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমরা বটটা ওপেন করবো, Catizen বটটা। আপনি কেটিজেনে জয়েন করেন বা Catizen ম্যান্টেলে জয়েন করেন বা দুইটাতেই জয়েন করেন, আপনি যে কোনো একটাতে হচ্ছে বিটগেটে ডিপোজিট করতে পারেন, আরেকটা হচ্ছে আপনি বাইন্যান্স বা আদার্স এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনি দুইটা অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন না, কারণ পরবর্তীতে এগুলো প্রবলেম হতে পারে। তো এই জন্য অবশ্যই আপনারা আলাদা আলাদা এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। যদি আপনার একটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে একটা এক্সচেঞ্জারে উইথড্র করবেন, আরেকটা হচ্ছে আপনার ওয়ালেটে উইথড্র করবেন, বা হচ্ছে পরবর্তীতে যখন ওয়ালেটের আপডেট চলে আসবে তখন হচ্ছে আপনারা আপনাদের ওয়ালেটে হচ্ছে আপডেট উইথড্র করবেন। তো এখানে দেখেন যে Airdrop অপশন, এয়ারড্রপে চলে আসবেন। তো এখানে Airdrop অপশনে ক্লিক করতেছি, ক্লিক করলে হচ্ছে আপনার কত টোকেন পাবেন না পারবেন সব কিছু এলিগেশন কিন্তু আপনারা আগে এখানে দেখে নিয়েছেন। তো নিচের দিকে দেখতে পারবেন অলরেডি কিন্তু এটার উইথড্র বা হচ্ছে এক্সচেঞ্জের ডিপোজিট অপশনটা চালু হয়ে গেছে। তো আমরা হচ্ছে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করব।
তারপর এখানে দেখতে পারবেন বেশ কিছু এক্সচেঞ্জার কিন্তু রয়েছে, অনেকগুলো এক্সচেঞ্জার রয়েছে। এখন আপনি যেটাতে চান ওইটাতে ডিপোজিট করতে পারেন। আপনি বাইন্যান্সও করতে পারেন, বাইবিটেও করতে পারেন, বা হচ্ছে বিটগেটে করতে পারেন, গেট.আইওতে করতে পারেন, কুকয়েনে করতে পারেন, এমএক্সিতে করতে পারেন। আপনার যেইটাতে ইচ্ছা ওইটাতে হচ্ছে আপনি ডিপোজিট করতে পারেন। তবে যেহেতু বিটগেটে একটা রেওয়ার্ড দিচ্ছে এক্সট্রা, সো আমি বলবো আপনারা চাইলে হচ্ছে বিটগেটে ডিপোজিট করতে পারেন। আপনারা যারা হচ্ছে বাইন্যান্সে ডিপোজিট করবেন তারা এখানে বাইন্যান্স সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। আর যারা হচ্ছে বিটগেটে ডিপোজিট করবেন তারা হচ্ছে এখানে বিটগেটটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে দেখেন বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে গেলে আপনার বিটগেটের ইউআইডি এবং হচ্ছে অ্যাড্রেস দুইটা দিলেই হবে। বাট বাইন্যান্স বা আদার্স এক্সচেঞ্জারে ডিপোজিট করার ক্ষেত্রে আপনার ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো তিনটা কিন্তু ইউজ করতে হবে। মেমো যারা ইউজ না করবেন তারা কিন্তু পেমেন্ট পাবেন না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন, প্রত্যেকে দেখে শুনে সুন্দর করে ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো তিনটাই বসাবেন। যাদের বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্ট আছে তাদের তো আছেই, যাদের নাই তারা চাইলে অ্যাকাউন্ট করে কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। একটা হচ্ছে বিটগেট ওয়ালেট, একটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জ। তো আমরা কিন্তু বিটগেট এক্সচেঞ্জের কথা বলতেছি। তো আমরা চলে আসলাম বিটগেট এক্সচেঞ্জে। এক্সচেঞ্জার আসার পর এই যে এখানে দেখতে পারবেন কেটি টোকেনের একটা Airdrop চলতেছে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে যে ইভেন্টটা আছে, ইভেন্টটাতে আমাদের পার্টিসিপেট করার জন্য নিচের দিকে এখানে জয়েনের উপর ক্লিক করতে হবে। ইভেন্টটা হচ্ছে 2 ঘন্টা সরি 2 দিন 21 ঘন্টা বাকি আছে। তো আমরা এখানে জয়েনের উপর ক্লিক করব। জয়েনের উপর ক্লিক করার পর দেখেন আমাদের এখানে রেজিস্টার চলে আসছে এবং নিচেও কিন্তু এখানে রেজিস্টার লেখা চলে আসছে। তার মানে আমরা এই ক্যাম্পেইনের জন্য রেজিস্টার্ড হয়ে গেছি। এবং নিচের দিকে দেখেন আপনি হচ্ছে এখানে 15টা কেটি থেকে 200 কেটি পর্যন্ত আপনি এখানে বোনাস পেতে পারেন। যার যত রেওয়ার্ড বেশি সেই অনুযায়ী হচ্ছে আপনার এখানে পেমেন্টটা পাবেন। এবং আপনাদের যেই কেটি টোকেনটা সেটা কিন্তু 20 তারিখের আগে হচ্ছে আপনাদের ওয়ালেটে অ্যাড করে দিবে, যেটা হচ্ছে আপনি উইথড্র করবেন। তো এখন হচ্ছে আমরা ডাইরেক্টলি উইথড্র করবো। উইথড্র করার জন্য ফার্স্টে হচ্ছে এই যে এখানে যেই উপরের দিকে যেই 4-5টা ডট আছে, তো এই ডটগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইল থেকে হচ্ছে এই যে আপনার ইউআইডিটা হচ্ছে কপি বাটনে ক্লিক করে আপনার ইউআইডিটা কপি করে নেবেন। দেন চলে আসবেন এখানে, আসার পর কেটিজেন হচ্ছে আপনার ইউআইডিটা হচ্ছে এখানে ট্যাপ করে ধরে ইউআইডিটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি ইউআইডিটা পেস্ট করে দিলাম। দেন নিচের বক্সে হচ্ছে আমাদের কেটি ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে। এই জন্য হচ্ছে আমরা এগেন চলে আসবো আমাদের বিটগেট এক্সচেঞ্জারে। দেন অ্যাসেটের উপর ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে স্পটে চলে আসবো। এখানে হচ্ছে আমরা অ্যাড ফান্ডের উপর ক্লিক করতে পারি। দেন হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবো। ক্লিক করার পর CATI কেটি লিখলেই কিন্তু দেখবেন এই যে কেটিজেন চলে আসছে। আমরা হচ্ছে কেটিজেন টোকেনের উপর এটা ক্লিক করব। ক্লিক করার পর অবশ্যই এটা টোন নেটওয়ার্কের যেহেতু টোকেন, আমরা হচ্ছে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করা থাকবে। নিচে এখানে যেই অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নেব। তারপর চলে আসবেন বটে। বটে আসার পর হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা কপি করে আনলেন সেটা অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনার নিচের দিকে দেখতে পারবেন এখানে সেন্ড অপশন আছে, সেন্ডের উপর ক্লিক করবেন। দেন আপনার সব কিছু ওকে আছে কিনা, আপনার এখানে হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জারে কেওয়াইসি করা আছে কিনা সেটা এখানে বলতেছে। তো আপনার যাদের হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে কেওয়াইসি ভেরিফাইড করা নাই তারা হচ্ছে এই যে এখানে আপনার কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। আমার কিন্তু অলরেডি ভেরিফাইড রয়েছে। দেন হচ্ছে আপনি নিচে থেকে এখানে যে কনফার্ম অপশন, কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আমাদের এটা কিন্তু এখানে ডিপোজিট সাকসেসফুলি এখানে সাবমিটেড হয়ে গেছে এবং 20 তারিখের আগে কিন্তু তারা আমাদের ওয়ালেটে অটোমেটিক্যালি আমাদের টোকেনটা সেন্ড করে দেবে এবং অ্যামাউন্টটাও কিন্তু এখানে বলা আছে। তো ব্যাক অপশনে ক্লিক করতেছি, দেখেন আমরা কিন্তু এটা বিটগেটে ডিপোজিট করছি, এই যেখানে নিচের দিকে শো করতেছে আমরা বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করছি।
এখন কেউ যদি হচ্ছে দুইটাতেই জয়েন করে থাকেন, Catizen এবং Catizen মেন্টাল, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা হচ্ছে বিটগেটে ডিপোজিট করবেন, আরেকটা হচ্ছে আপনার অন্য এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। যদি আপনার অন্য এক্সচেঞ্জার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, দেখেন এই যে Airdrop সেকশনে চলে আসলে এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জের উপর ক্লিক করবেন। দেখেন এই যে এখান থেকে নন কাস্টোডিয়াল, আচ্ছা এটা এখনও ওপেন হয় নাই, এটা হচ্ছে সেপ্টেম্বরের 19 তারিখে স্টার্ট হবে। সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে আপনাকে ওয়ালেট উইথড্র করতে হবে। ওয়ালেট হচ্ছে আপনি টন কিপার বা হচ্ছে টেলিগ্রামের টোন ওয়ালেট, যে কোনো টোন ওয়ালেটে হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন। আর যদি আপনার অন্য এক্সচেঞ্জের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অন্য এক্সচেঞ্জার হচ্ছে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো আমি একটা যেহেতু বিটগেটে উইথড্র করছি, আরেকটা আমি হচ্ছে এখান থেকে বাইন্যান্স উইথড্র করে দিতে পারি। বাইন্যান্স সিলেক্ট করবো, কন্টিনিউতে ক্লিক করবো, দেন বাইন্যান্সের ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো তিনটাই কিন্তু আমাকে এখানে ইউজ করতে হবে। দেন হচ্ছে সেন্ডের উপর ক্লিক করে আমি বাইন্যান্সে এটা সেন্ড করে দিব। আশা করি বাইন্যান্সে সবাই ডিপোজিট করতে পারবেন। কেটি লিখে সার্চ করলে এখানে কেটি টোকেনের ডিপোজিটে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে এই যে এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে মেমো, দুইটাই হচ্ছে আপনাকে ইউজ করতে হবে। আশা করি সবাই পারবেন। তারপরেও কারো কোনো প্রবলেম হলে আপনি আমাকে পার্সোনালি নক দিতে পারেন, অবশ্যই আমি আপনাকে হেল্প করার ট্রাই করবো। এখন আসি বাইন্যান্স লঞ্চ পুলে কীভাবে পার্টিসিপেট করবেন। সেক্ষেত্রে আমার এখানে দেখেন এই যে লঞ্চ পুল অপশন এখানে কিন্তু শো করতেছে, বাট আপনাদের শো নাও করতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে সার্চ করতে পারেন লঞ্চ পুল লিখে, আপনি LAUN launch pool লিখে সার্চ করলেই দেখতে পারবেন এই যে লঞ্চ পুল ফাংশন একটা অপশন চলে আসছে। আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি লঞ্চ পুলে পার্টিসিপেট করতে গেলে দেখেন এই যে কেটি টোকেন, এটা হচ্ছে আপকামিং, এটা কিন্তু এখনও আসে নাই। তো এটা স্টার্ট হবে 11 ঘন্টা পরে। তো 11 ঘন্টা পরে কিন্তু কেটি টোকেনের লঞ্চ পুলটা এখানে স্টার্ট হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে লক করতে পারি দুইটা জিনিস, একটা হচ্ছে আর মূলত হচ্ছে এখানে আপনার লঞ্চ পুলে দুইটা থেকে যে কোনো একটা লক করে আপনাকে এখানে আর্নিং করতে হবে। একটা হচ্ছে FDUSD এবং আরেকটা হচ্ছে বিএনবি। তো আপনি যদি বিএনবি ডিপোজিট করেন সেক্ষেত্রে বিএনবি প্রাইস যদি আপ ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডলার কম বেশি হতে পারে। আপনি যদি FDUSD deposit করেন সেক্ষেত্রে আপনি $5 ডিপোজিট করলে $5 থাকবে, বা $5 লক করলে আপনার $5 থাকবে, $10 লক করলে $10 থাকবে, আপনার কিন্তু ডলার কমবে বাড়বে না। তবে আপনি বিএনবি দিয়ে করলে দেখেন এখানে হচ্ছে টোটাল 85% Airdrop রাখছে হচ্ছে বিএনবি পুলে, আর মাত্র 15% রাখছে হচ্ছে FDUSD পুলে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা এখানে লক করবেন অবশ্যই বিএনবি পুলে লক করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি একটা এখানে রেওয়ার্ড পাওয়ার পসিবিলিটি রয়েছে। আর আপনি যদি মনে করেন যে আমার বেশি রেওয়ার্ডের প্রয়োজন নেই, আমার ডলার যাতে না কমে সেভাবে আমি করবো, সেক্ষেত্রে আপনি এখানে FDUSD lock করতে পারেন। FDUSD আপনি হচ্ছে আপনার এখানে যে কনভার্ট অপশন আছে, এই যে ট্রেড অপশনে চলে আসবেন। ট্রেড অপশনে চলে আসার পর এই যে কনভার্ট থেকে আপনার যে কোনো ডলার কনভার্ট করে আপনি FDUSD নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনি এখানে লাঞ্চ পুলে চলে আসবেন। এখানে লাঞ্চ পুলে আসার পর হচ্ছে আপনি আপনার FDUSDটা হচ্ছে এখানে লক করে দেবেন। এই যে এখানে লক অপশনে ক্লিক করে লক করে দেবেন। এবং বিএনবি যদি আপনি লক করতে চান সেক্ষেত্রে এখানে বিএনবির এখানে লক করে দেবেন। অবশ্যই কিন্তু আপনার বাইন্যান্স ওয়ালেটে বাইন্যান্স এক্সচেঞ্জারে হচ্ছে আপনার বিএনবি রাখতে হবে। তো এখানে দেখেন আমি আমার এখানে $10 প্লাস হচ্ছে আছে, তো আমি এখানে $10 মতো হচ্ছে এখানে স্টেক করতেছি। তবে এখানে মিনিমাম হচ্ছে আপনাকে 0.01 স্টেক করতে হবে, সেটা মেবি হচ্ছে প্রায় $6-7 মতো। তো আমি এখান থেকে প্রায় $10 মতো হচ্ছে এখানে স্টেক করতেছি। আমি অ্যামাউন্ট বসাই দিলাম। বসানোর পর হচ্ছে নিচে দিকে দেখতে পারবেন লক অপশন আছে। তো আমি এখানে লক অপশনের উপর এটা ক্লিক করতেছি। লক অপশনের উপর ক্লিক করার পর দেখেন সাকসেসফুলি লক হয়ে গেছে। তো আমার ব্যালেন্সটা কিন্তু এখানে লক হয়ে গেছে। তো আমি যদি এই পেজটা রিফ্রেশ করি মেবি হচ্ছে আমার ব্যালেন্সটাও এখানে শো করবে।
আচ্ছা, এটা মেবি হচ্ছে এখানে যে টাইমটা আছে টাইমটা স্টার্ট হলে এখানে আমার শো করবে আমি কত বিএনবি এখানে স্টেক করছি। তবে আপনার যেটা ইচ্ছা আপনি ওইটা হচ্ছে এখানে স্টেক করতে পারেন। তবে আমি বলছি বলে যে আপনাকে স্টেক বা লক করে আর্নিং করতে হবে সেটা না, আপনার যদি মনে ইচ্ছা হয় তাহলে করতে পারেন। তাছাড়া হচ্ছে পরবর্তীতে আপনি $20 স্টেক করলেন, বিএনবির প্রাইস যদি একটু কমে যায় দেখবেন $18 হয়ে গেছে, পরবর্তীতে বলবেন যে ভাই আপনি বলছেন এই জন্য বিএনবি স্টেক করছি। ভাই আপনার যদি মন চায় বিএনবি স্টেক করেন, আর যদি মন চায় তাহলে এফডিইউএসডি স্টেক করতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে হচ্ছে ব্যাক বাটন প্রেস করি, ব্যাক বাটন প্রেস করে এই যে ওয়ালেট অপশনে চলে আসতেছি। আমার ওয়ালেটে কিন্তু এখানে বিএনবি ছিল, তো আপনার হচ্ছে আপনার এখানে ওয়ালেট হচ্ছে বিএনবি রেখে দেবেন, বিএনবি রেখে তারপর হচ্ছে আপনি স্টেক করতে পারবেন। আমি যদি বিএনবির উপরে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে আমি 0.018 দিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করছি বা লক করছি, সেটা কিন্তু এখানে শো করতেছে এবং লঞ্চ পুলের মধ্যে আমি অ্যাড করছি। এবং আমি যদি আর্ন অপশনে ক্লিক করি, আর্ন অপশনে ক্লিক করলে আমার যে বিএনবিটা সেটা কিন্তু এখানে শো করতেছে। আমি টোটাল $10 মতো এখানে লক করছি এবং আমি পরবর্তীতে যখন এয়ারড্রপটা ইন্ট হয়ে যাবে তখন কিন্তু আমি এখান থেকে এটা আনলক করে নিতে পারবো এবং কীভাবে আনলক করতে হবে সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপাতত যারা লক করতে চান চাইলে লক করতে পারেন। লঞ্চ পুল থেকে আপনি যে টোকেনটা আর্নিং করবেন কেটি টোকেনটা, সেটা সরাসরি আপনার স্পট ব্যালেন্স অ্যাড করে দেবে। এটার সাথে কেটিজেন এয়ারড্রপের কোনো সম্পর্ক নাই। আপনি কেটিজেন Airdrop থেকে আলাদা পেমেন্ট পাবেন এবং এই লঞ্চ পুল থেকে আলাদা পেমেন্ট পাবেন। এখন যারা জয়েন করতে চান তারা জয়েন করে নিন এবং আপনি যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন বা আমাদের Telegram Channel এ কোনো পোস্টে আমাদের কমেন্ট করে জানাবেন।